আসসালামু আলাইকুম। আজকে আমরা টেইলর ধারার পদ্ধতির একটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হলো, সাধারণ অন্তরক সমীকরণ সমাধানের জন্য টেইলর ধারা পদ্ধতি বর্ণনা করো। এই প্রশ্নটি ন্যাশনাল বোর্ডে সাত এবং নয় সালে চলে আসছে। আরও দুইটা আছে, তো এগুলো বোর্ডে আসে নাই, তো এগুলো তোমাদের দরকার নেই, জাস্ট এটা শিখে রাখো। সাধারণ অন্তরক সমীকরণ সমাধানের জন্য টেইলর পদ্ধতিটা শিখে রাখো। তো বইয়ে অনেক কিছু দেওয়া আছে, তো তোমরা শর্টকাটে লিখতে হবে, অ্যান্সারটা করতে হবে মেন পয়েন্ট তুলে। তো সেটা আমি এখন খাতার মাধ্যমে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো প্রশ্নটা হলো, সাধারণ অন্তরক সমীকরণ সমাধানের জন্য টেইলর ধারা পদ্ধতি বর্ণনা করো। তো এই পদ্ধতি আলোচনা করার জন্য প্রথমে আমরা এক ক্রমের রৈখিক অন্তরিক সমীকরণটা লিখব, dy by dx equal to f of x comma y, যেখানে তোমার আদি শর্ত হবে y of x naught equal to y naught, জানো এটা। এখন আমরা এক নং এর এক নং এ যদি সমাধান ওয়াই অফ এক্স আমরা যদি বিবেচনা করি, তখন ওয়াই অফ এক্সকে x comma x naught sorry x equal to x naught বিন্দুর প্রতিবেশে টেইলর দ্বারা বিস্তার করে পাই। তাহলে কোন বিন্দুতে? তাহলে x equal to x naught বিন্দুতে কাকে যদি এটার সমাধান y of x equal to হয়, তাহলে ওয়াই অফ এক্স হয়, তাহলে ওয়াই অফ এক্সকে x equal to x naught বিন্দুর প্রতিবেশে টেইলর দ্বারা বিস্তৃত আমরা করে পাই যে y of x equal to, অর্থাৎ এটা সমাধান y of x equal to, এটা বিস্তৃত করব কী হবে? এটা বিস্তৃত হলে সূত্র y equal to x naught, অর্থাৎ কোন বিন্দুতে এক্স not বিন্দুতে equal to x minus x naught, অর্থাৎ পার্থক্য, এটা ভিতরে আসলে কি পার্থক্য হবে এক্স মাইনাস এক্স not. তারপর এটাকে আমরা অন্তরীকরণ করে y prime x naught plus x minus x naught whole square by two factorial, এটাকে আবার প্রাইম করবো y double prime x naught plus dot চলতে থাকবে। এটা টেইলর দ্বারা বিস্তৃতি করবো আমরা। এখন আমরা কি করব, এক নং হতে পাই, এই এক নং হতে কি পাই, dy by d x equal to, এটাকে আমরা লিখতে পারি ওয়াই প্রাইম এক্স, অর্থাৎ এটা অপর এই তোমার সমীকরণটা ওয়াই প্রাইম এক্স। আবার এটাকে আমরা লিখতে পারি, এটা মানে কি f of x comma y, অর্থাৎ এটা তো সেম জিনিস। আবার এই এফ অফ এক্স কমা ওয়াইকে লিখতে পারি এফ দ্বারা প্রকাশ করতে পারি, অর্থাৎ এই চারটা জিনিস একই বিষয়। এখন আমরা এটাকে অন্তরীকরণ করব, অর্থাৎ প্রাইম। তাহলে এটাকে আমরা অন্তরীকরণ করব, অর্থাৎ অন্তরীকরণ আকারে কোন পদ্ধতিতে বলো তো এটা, এটাকে আমরা চেন রুলের সাহায্য করব। এই চেন রুল, এই চেন রুলের সাহায্যে আমরা করব। মনে করো এখানে কি আছে, আচ্ছা এখানে আমরা এই যে জিনিসটা আছে এটাকে আমরা চেন রুলের সাহায্যে করব। এখন এখানে এটাকে এটা মানে তো এই যে এফ, এখন এটাকে আমরা যখন অন্তরীকরণ করব তাহলে এফটাও হবে কার সাহায্যে? চেন রুলের সাহায্যে। তাহলে আমরা এখানে কি আছে del f by del x, তাহলে এখানে ডিএক্স হবে যে এই সূত্রের সাহায্যে কিন্তু dx plus del f by del y, এখানে ডিওয়াই বাই ডিএক্স হবে। এখানে কি হবে এক্স ডিএক্সটা সেম থাকবে। যেমন দেখো এখানে ডিটি সেম ছিল, দেখো ডিটি সেম ছিল। আচ্ছা, আমরা এই সূত্র চেন রুলের সাহায্যে কিন্তু কাজ কাজ করেছি এটা আমরা। আচ্ছা, তাহলে ওয়াই প্রাইম অফ এক্স এলো এইটা, তাহলে ওয়াই ডাবল প্রাইম কী হবে? চেন রুলের সাহায্যে আমরা এটা লিখতে পারি। আচ্ছা, এগুলো এটা কিন্তু এক্সের সাপেক্ষে করছি কিন্তু আমরা, ঠিক আছে, এক্সের সাপেক্ষে করছি। এখন যদি আরও সহজভাবে যদি তোমাদের বুঝাই সেটা দেখো, আমি একটু এই অন্য পেজে দেখাই। সহজভাবে যদি বুঝাই, এখানে y prime of x equal to কত? এফ, তাই না? এখন আমি y double prime of x এটা দ্বারা বোঝায় যে ডিএফ বাই ডিএক্স, অর্থাৎ এটাকে অন্তরীকরণ বোঝায়, অর্থাৎ এটাকে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করলাম, এটাকে করলাম এক্স সাপেক্ষে অন্তরীকরণ। এখন এই যে ডি, এখানে ডিএফ বাই ডিএক্স অর্ডারে কি বলি চেন রুলের সাহায্যে আমরা করেছি এটা। এখন দেখো, এখন আশা করি আরও তাড়াতাড়ি বুঝতে পারবে। দেখো এখানে ডিএফ বাই ডিএক্স আছে আর এখানে আছে d u by d dt আছে, তাহলে শুধু এফ এর জায়গায় ইউ বসাবো, সরি you এর জায়গায় এফ বসাবো। দেখো তাহলে আমরা ইউ এর জায়গায় এফ বসালাম, আর এখানে আমরা কি আছে এক্স, আর এখানে ছিল টি, তো টি এর জায়গায় আমরা এক্স বসাবো। দেখো আশা করি বুঝতে পারছো এটা। আচ্ছা, তাহলে আমরা এখানে এই জিনিসটা সমান সমান আমরা এটা লিখতে পারি ডাইরেক্ট জাস্ট। তাহলে এটা প্রাইম মানে এটাকে অন্তরীকরণ এক্স হিসাবে এটা পাবো, অর্থাৎ এক্স হিসাবে অন্তরীকরণ, আবার এটা মানে এটা দ্বারাই আমরা চেন রুলের সাহায্যে আমরা এটা লিখতে পারি। এখন এফকে এক্স হিসাবে অন্তরীকরণকে লিখতে পারি এফ এক্স, এটা এটা কাটা, প্লাস এফকে ওয়াই সাপেক্ষে করছে, তার অর্থাৎ F Y, R D F by D x মানে কত এফ এফ লিখতে পারি। তিন নং সমীকরণ দিলাম এটাকে আমরা, আগেটা দুই নং। এখন একই ক্রমে অগ্রসর হয়ে ওয়াইয়ের অনন্য মান পাওয়া যাবে, অর্থাৎ এখানে y prime y double prime এরকম ওয়াইয়ের অন্যান্য কি অন্যান্য উচ্চতর ক্রমের মানগুলো পাওয়া যাবে, অন্তরজ পাওয়া যাবে। অর্থাৎ একবার অন্তরজ করলাম, দুইবার, এরকম করতে করতে আরও উচ্চতর থ্রি চার অর্থাৎ থ্রি ফোর ফাইভ ইত্যাদি অন্তরজ পাবো। এরপর আমরা কি করব, আমরা এই যে এগুলো এক্স not অর্থাৎ x equal to x naught বিন্দু বসালে আমরা এরকম পাবো, অর্থাৎ এখানে জিরো এখানে জিরো এরকম পাবো, বা এরকম ডট পাওয়া যাবে।
আচ্ছা, এরপর দুই নংয়ে x equal to x one, আমরা তো জানি এক্স ওয়ান মানে কি এক্স not plus H বসিয়ে পাই কোথায় দুই নংয়ে। তো দুই নংয়ে আমরা x equal to x one বসাবো, তাহলে x equal to x naught one বসাবো। আর এক্স ওয়ান মানে কি আমরা জানি এই যে অংশটা, তাহলে আমরা এক্স ইকুয়াল টু আমরা কি এক্স ইকুয়াল টু আমরা x naught, x equal to কত এক্স ওয়ান, আবার x one equal to x naught plus h এখানে বসাবো, অর্থাৎ এক্সের পরিবর্তে আমরা এটা বসালে আমরা এখানে এইচ পাবো শুধু, তোমরা বসাবা, ঠিক আছে। তাহলে এই এক্স not আর এখানে মাইনাস এক্স not কাটাকাটি যায়, এইচ থাকবে শুধু, এইচটা এখানে বসালে হবে। আবার সেমভাবে এইচ পাবো এইচ স্কোয়ার এরকম পাবো, বুঝতে পেরেছো? এরকম ডট পাবো। এখন এটা মানে কি বোঝাই, আমি কিন্তু আগে বুঝিয়েছি, এটা মানে ওয়াই ওয়ান বোঝায়, ওয়ান ওয়ান। যেমন এখানে জিরো ছিল এখানে জিরো, যেমন এই যে এরকম বিষয়, তাই না, এখানে জিরো জিরো, একইভাবে এখানে এখানে ওয়ান, অর্থাৎ এখানে কি ওয়ান, আর এখানে যা আছে তাই আছে। তা একইভাবে এটাকে এখানে জিরো, আমরা এখানে জিরো লিখতে পারি, তাহলে একটু আগে দেখালাম ওয়াই জিরো মানে কি, তাহলে এটা জিরো, এর why not লিখতে পারি। আবার এটাকে আমরা why not লিখতে পারি, এখানে শুধু প্রাইম আছে, এখানে ডাবল প্রাইম আছে, আর বাকিগুলো একই রকম। এই সিস্টেম আমরা করতে পারি। একইভাবে ওয়াই এখানে দেখো কি করেছি, এখানে যখন জিরো তখন এখানে ওয়ান, তাহলে এখানে যখন ওয়ান হবে তার থেকে এখানে এক বেশি হইলো না, এই যে টু, তাহলে এখানে জিরো যখন হবে তখন এখানে ওয়ান হয়েছে, অর্থাৎ এক বেশি। তাহলে এখানে যখন টু হবে তখন এখানে এক কম হবে, আবার দেখো এরকম চলতে থাকবে, অর্থাৎ এখানে যা থাকে তার থেকে এক কম, এখানে এন প্লাস ওয়ান হলে এখানে এন হবে, এক কম হবে, তো এরকমভাবে এন হবে, দেখো এন হয়েছে, চলতে থাকবে। ইআই নির্ণয় সাধারণ অন্তরক সমীকরণের টেইলর ধারা পদ্ধতি, খুব সহজ না? এটা কিন্তু চলে আসতে পারে, বোর্ডে তেমন আসে নাই, তারপরেও শিখে রাখো।